এই রাজতরঙ্গিনী আমার বহুদিনের শখ ছিল, এই দেখ আমার ছেলে কিনে দিয়েছে।
তো এইদিকে আমরা সবাই এখন রেডি হয়ে যাচ্ছি বই মেলাতে। সোনামাকে দেখি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
চলো টোটো টোটো দাঁড় করাই, চলো চলো টোটো গাড়ি দাঁড় করাবো,
এসো।
দুষ্টু এসো, তোরা তিনজন স্কুটিতে চলে যা, আমরা হচ্ছে টোটো চলে যাবো।
চলো।
আর দাদা ভাই ওদিকে বেরিয়ে গেছে। চলো
আমরা তিনজন যাব স্কুটিতে। হ্যাঁ, টাকি বই মেলাতে।
এই স্বর্ণালী, ওই হচ্ছে দুষ্টুটা সাথে নিও, ঠিক আছে?
ভাই তোর একটা নতুন নাম
ঠিক আছে।
দেখি আমাদের বান্ধবীর লোক, মামুনি, দিদি, মাম, ওরা যাবে এই টোটোতে। দেখি কেমন ভূতনিকে লাগছে।
আমার লাগছে ঠান্ডা, তোর ভূতনিকা লাগছে।
আমি আমার কাছে দিবি?
হ্যাঁ, তোকে দিয়ে আমি মরি, আমার হরে কৃষ্ণ হয়ে যাবে।
তো আমাদের তিনজনের ফাইনাল লুক দেখি।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।
কে করছে রে ভাই?
আমরা এখানে দিদির জন্য ওয়েট করছি, স্কুটিতে এসেছিলাম বলে আমরা আগেই চলে এসেছি। দেখ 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 দেখ, তো দিদিরা আসছে টোটোতে, আমরা এদিকে অপেক্ষা করছি দাদা ভাইদের জন্য।
ফোকাস দিয়ে কোথায় করছে সেটা?
ঢোকার আগেই আমি পপকর্ন কিনে এনেছি, পপকর্ন।
আমাদের দিকে খাবার কেনা অলরেডি শুরু হয়ে গেছে।
ঠান্ডা লেগে গেছে, হাঁচি হচ্ছে। টিকিট কিছু ছড়া ঢুকতে দেবেন, টিকিট না কাটলে কে নিবে?
কই?
টিকিটটা কোন ভূতে?
এই হলে চল চল চল। তো এই যে এখন এখানে বইমেলাতে আমরা ঢুকছি, যেখানে মেন বইগুলো পাওয়া যায়। মাসি যাচ্ছে, ঢুকছে এই যে।
আমার কাছে এটা আছে, শিশুদের রামায়ণ।
আর এদিকে দেখো মা চারিদিক ঘুরে ঘুরে হচ্ছে বই দেখছে। আসলে মা খুব পড়তে ভালোবাসে তো, আর মা মানে বই পেলে খুব খুশি হয়, তো ওই জন্যই মা চারিদিকে একটু ঘুরে ঘুরে বই দেখে নিচ্ছে।
তো আর এখানে আমাদের এদিকে তো তোলো তোলো তোলো, এখানে আমাদের এদিকে ফটো সেশন চলছে।
এই যে মামুনি এই বইটা নিল।
আর এদিকে ছবি তোলা হচ্ছে পোজ দিয়ে, ক্যামেরাম্যান।
বইটা এই যে মাইশোনার হাতে তুলে দিচ্ছি, বাবা ধরো ভালো করে, কি খুশি।
দিলাম মাহিসোনার হাতে, পড়ে শেষ করবে।
তো দাদাভাই এসে গেছে,
ও ধরে রেখেছে বইটা কিভাবে। ভালো মাইশোনা, ভালো রামায়ণ, এরকম সেম রামায়ণ মাসি আমাকে কিনে দিয়েছিল ছোট।
দুটো বই কেনার পরে মাসি আবার এগিয়েছে, যদি আবার বইটাই কেনে। তো এর মধ্যে দাদাভাই আর বিশালদা চলে এসেছে, ওরা পরে আসলো আমরা ঢুকে দেওয়ার পরে। মাসি আবার আরেকটা বই তুলছে। ছাতা আছে মাথা নেই, বিশাল ব্যাপার।
ওটা নিল, ছাতা আছে মাথা নেই, সঞ্জীব চট্টোপাধ্যায়ের। ওটা নেবে? এই একটা নেবে এই দোকানটার থেকে।
আর এদিকে হচ্ছে মা আর ছেলে দুজনেই ঢুকেছে বই দেখতে। আসলে ওরা দুজনেই বই পড়তে ভালোবাসে। তো আর মা কি বই পছন্দ না পছন্দ ওই জন্য হচ্ছে মাহির বাপি গিয়েছিল, তো দুজনে দেখা দেখি করছিল। তো কিছু বইও ওখান দিয়ে নেওয়া হয়েছে। তো এই যে মা দেখো হচ্ছে খোঁজাখুঁজি করেই চলেছে কোন বইটা নেবে না নেবে। আর মায়ের ছেলে ছিল সাথে, মা তো ভীষণ খুশি। তো আর এদিকে দেখো আমাদের মাহিসোনা কোলে থাকবে না, তো সবথেকে মানে মেলায় গিয়ে যদি কেউ খুশি থাকে সেটা হচ্ছে আমাদের মাহিসোনা। তো দেখো মানে সারা মানে জায়গাটা ঘুরে ঘুরে মানে নেচে নেচেই হচ্ছে কাটিয়ে দিল প্রায়, সারাক্ষণ নাচতেই ব্যস্ত। আর আমি দেখো এদিকে সেই মা বই কিনেছিল তো সেটা দেখাচ্ছি।
এদিকে এসো, এদিকে এসো।
ঢুকলাই না, ঢুকলাই না, এখানে পড়ে যাবে। নাচো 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 নাচো।
বলো।
এই যে বাপি বইগুলো, এগুলো আমি আমার ছোটবেলায় আমার দাদুর বসুমতীতে পড়েছিলাম সেই গল্প।
তোমার বাপি কিনে দিল?
এই দেখ, এই গল্পটা আমি আমার ছোটবেলায় পড়েছিলাম।
মামনি সব থেকে যদি কোনো জিনিসে খুশি হয় তা বই। মামনি তুই জিনিসপত্র দিয়ে পারবি না।
আমার যখন 15-16 বছর বয়স তখন আমি আমার দাদুর বসুমতীতে পড়েছিলাম
সেই বই।
হ্যাঁ, আর একটা এই রাজতরঙ্গিনী আমার বহুদিনের শখ ছিল, এই দেখ আমার ছেলে কিনে দিয়েছে।
আমরা মানে সেই বই দেখলে পালাই পালাই মতন অবস্থা হয়।
পয়সা থাকে না, ধার করে আসতে হয়।
ওটাই ভালো আপনার।
আমার যত দামি শাড়ি নেই যত দামি বই আছে। ঠিক আছে,
দাঁড়ালে আমার বই আমার একটা হয়ে যাবে।
দাঁড়ালে আমার বই।
নীলকণ্ঠ পাখির খোঁজে বোন, নীলকণ্ঠ পাখির খোঁজে।
হ্যাঁ, এবার এটা মামার কাছ থেকে হবে।
ওটা দেখে তারপর।
আর এদিকে ওইদিকে বুনুর কাছে দৌড়াচ্ছে।
এই দেখো আমি একটা ছোট চিরুনি এনেছি। দাদা সরে যা, সরে যা, লিপস্টিক তো যদি একটুখানি উঠে উঠে যায় লাগানো। এই ও লিকুইড পড়বে, লিকুইড পড়বে বললাম।
এখন এখানে একটুখানি বসে গাছ টাছও দেখে নিচ্ছে গাছ। আচ্ছা,
তুলসী গাছ বিক্রি হয়? বলে ভিক্স তুলসী নাকি? তুলসী গাছ আজকাল বিক্রি হচ্ছে?
আর এখানে ভেতরে একটা এক্সিবিশন হচ্ছে স্টুডেন্টদের মেবি, কিন্তু ঢোকাতে যাবে বলে মনে হচ্ছে না, যা ভিড় দেখতে পাচ্ছি। তো এবার সবাই বেরাচ্ছে। যাক, এখানে কি হলুদ টলুদ ঘিটি এইসব। এখানে একটা ছোট বইয়ের দোকান।
তো এদিকে দেখো, এটা হচ্ছে বেরোনোর পথে। তো আসলে এইখানটায় চেকিং চলছে যে কে কি বই নিয়েছে না নিয়েছে, তো তার বিল দেখছিল, সেই অনুযায়ী বই ঠিকঠাক আছে কি না সেইগুলো দেখছিল। তো সেই অনুযায়ী মাহির বাবা এই যে বিল টিলগুলো দেখাচ্ছিল।
ঘুরিয়ে দেবে। তুলনীয় স্বাদ, মিনিমাম প্রাইস, ম্যাক্সিমাম কোয়ান্টিটি।
কি আমাদের মাইশোনা কি এই গাড়িতে উঠছে নাকি? ও ছোট পি যাবে? ছোট পিটা তো ওইদিকে মিকি মাউসে উঠছে। হ্যাঁ আমাদের এই ছোট মিমি ওঠ। তো এই যে আমাদের মাইশোনার মোটামুটি ওইটা পছন্দ হয়েছিল, তো ওটাতে কেউ নেই বলে একা একা উঠছে না, তো এখন আবার এটাতে আসা হলো, দেখা যাক ওঠে কিনা। মাইশোনা তুমি এটাতে উঠবে? এখনো ভাবছে কি করবে।
সৃজন সরকার এবং প্রসিদ্ধ ব্যানার্জি। সৃজন সরকার
যাক মনে হচ্ছে উঠছে। আসলে ও চড়তে ভালোবাসে, যেখানে যাই তো চড়ে। আজকে কেন কি হয়েছে দেখা যাক। আরে ভাই কিসের জন্য পয়সা দিল? দুষ্টু, এ দুষ্টু, এ দুষ্টু, দাদা ভাই কিসের জন্য পয়সা দিল? ওটাতে হবে, এটাই মিকি মাউস ওটার জন্য। তখন এই যে আমাদের ছেলেপিলেগণ যাচ্ছেন, ওই তো একজন চলে গেছে।
ও একাই। তুই ওখানে ওয়েট কর।
এখন এটা উঠে যাচ্ছে। সম্পূর্ণ তুমিও যাও।
না না, আমার ইচ্ছা নেই গো দিদি।
আমাদের ছোট ভয়ে পালিয়ে আসছে নাকি?
কোনো মানে হয় এদের? এরা নাকি বাচ্চা, একটা সেকেন্ড ইয়ারে পড়ছে, সেও বাচ্চা হয়ে গেছে লিটারালি।
ও মাইশোনা তুমি যাবে নাকি?
ওর যাওয়া উচিত ওর।
তো এখন এখানে মাহিসোনা গাড়ি চড়ছে। মাহিসোনা টাটা করো, টাটা মাহিসোনা। এই তো, এই যে টাটা করো, টাটা। মাহিসোনা একটু একটু ভয়ও পাচ্ছে।
মাহি সোনার হয়ে গেল ছড়া, এবার সবাই ওদিকে ফুচকা খাচ্ছে, যাওয়া যাক দেখি। তো এই যে সবাই ফুচকা খাচ্ছে, কেমন হয়েছে?
দারুণ দারুণ, টক জলটা সেই।
আচ্ছা আমিও খেতে দাঁড়াবো।
কি হবে, ফুচকা ছাড়া যাবে না।
আচ্ছা আমি পকেটে রাখি। তো আমাদের ফুচকা টুচকা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই বাড়ি যাবো, বেশি রাত করবো না। ঝালে সবাই জিভ লাগলো, জিভ মানে শোষাচ্ছে।
আমি যাবো না, আমরা এখান থেকে সোজা যাবো কাকুদের বাড়ি। কাকুদের বাড়ি রাতে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া।
এখান থেকে ডাইরেক্ট কাকুদের বাড়ি? আচ্ছা
না, এখান থেকে হয়তো একটু বাড়ি যেতে হবে, এখানে মেয়ের খাওয়াতে হবে তো।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা লেগে যাবে বলে তার জন্য।
কাকুদের বাড়ি আজকে নেমন্তন্ন আছে রাতে, আমরা আজকে বাড়ি রান্না বান্না নেই ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এবার তাড়াতাড়ি যেতে হবে কারণ প্রচুর ঠান্ডা লেগে গেছে, তার জন্য এবার বাড়ি যাওয়া হচ্ছে।
টক ঝাল মিষ্টির উর্মিতাদি প্রাচীন
হ্যালো,
আমরা চলে এসেছি এখন মেলা থেকে বাড়িতে, পুচকু ছিল ওই জন্য আমরা বেশি লেট করলাম না।
রাগ বেশি আর একটু সঙ্গদোষের ব্যাপার থেকে।
এই যে বম্মার জন্য এনেছে হচ্ছে বাদাম ভাজা।
আর দিদুর জন্য বল,
তো ওই যে
এখন বাদাম ভাজা খাওয়া হচ্ছে আমাদের।
চিবিয়ে চিবিয়ে খাবে।
না বাবা বাবা।
আমরা হচ্ছে খাওয়া
এটা খোসা, দাঁড়াও।
তো এদিকে চলছে এখন ক্যাটওয়াক।
না, আমাদের কাকুদের বাড়ি নেমন্তন্ন।
না, আমাদের নেমন্তন্ন ইয়েদের মানবেন্দ্র দাদের বাড়ি। এই নাও, খাও। এইগুলো দাও।
ওরে বাবা,
এদিকে চলে এসছে হচ্ছে কাকিমাদের বাড়ি। কাকিমাদের বাড়ি আসলে বাইরের দিকটা যে অন্ধকার, চারিদিকে সব ঠান্ডার জন্য সব পেপার টেপার সব লাগিয়ে দিয়েছে।
কই আমরা এসে গেছি, আমরা এসে গেছি। এই যে আমরা কাকুদের বাড়ি চলে এসেছি। কে ও বৃষ্টি, চলো।
দরজা খুলে দিল, চলো
এই বৃষ্টি দাদা বাড়ি আসেনি এখনো? আচ্ছা,
চলো।
কাকিমা কোথায়, রান্নাঘরে? ও এদিকে সব খেলা দেখা চলছে। আচ্ছা, ও আচ্ছা, ভালো মেয়ে। কাকিমা কোথায়? কি হয়েছে কাকিমা? ও তো এই যে এই কাকিমাদের বাড়ি চলে এসেছি আমরা। আর কাকিমা এই যে ফ্রাইড রাইস বানাচ্ছে। তো অ্যাকচুয়ালি এইভাবে আমি পারি না, তো আমি আজকে দেখবো কাকিমা কীভাবে বানায়। আর ওদিকে ওই যে কড়াতে ওই যে দিয়েছে ঘি গরম করতে দিয়েছে।
তো ওদিকে হচ্ছে ঘিয়ের ওপরে এখন এ ভেজে নিচ্ছে কি মটরশুঁটি।
হ্যাঁ, হেঁটোটা একটু এ উনুন তো, ওই জন্য কি ধোঁয়াটা হয় না।
হ্যাঁ, না এ পাইপ আমি খেয়াল করে বন্ধ করে তিন দিক করে দিচ্ছি, ওদিকটা পাইপ পেছন দিকটা ভেঙে গেছে, আমি এখান থেকে জয়েন্ট আটকে দিয়েছি, দিয়ে আমি তিন দিক করে দিয়েছি, ওই যে তিনটে ছোট্ট ছোট্ট জিগ দিয়েছি না।
ও, আমি এখান থেকে তো বন্ধ করে দিয়েছিস তো?
না, এই তো দরজা
ওই তো এ আছে তো, এই সাইকেল টাইকেল লেগে থাকে। হ্যাঁ, সে সরাই নেবে যখন যাবে দরকার হবে।
ও
বলো আমরা এসে গেছি,
এসে গেছে, বসো বসো।
এই যে আমাদের সোনামা।
বলে আমরা এসে গেছি।
হ্যাঁ,
বলে আমরা এসে গেছি।
ভাত তো খাবা তো, ভাত তো খেতে হবে। দাঁড়াও একটু, দাঁড়াও
দাঁড়া রে,
একটু, দাঁড়াও,
এসেছিস কুটুম বাড়ি, আগে বস, তারপর তো খাবি।
না না, ও ভাত খায়, ভাত ও যেটা।
ভাত খাবে, ভাত খাবো। দেখি কতটা খাও, সেই আমার মামার বাড়ি যাওয়া গিয়ে খাওয়া মতন দেখি না খাইলে একটু পিটি তাল।
কি হচ্ছে এদিকে?
কুল খাচ্ছি আমরা।
হুম।
এ দেখো কুল কিভাবে খেতে হয়, দেখো এ দেখো কুল কিভাবে খেতে হয়। 1 2 3।
বাবারে বাবারে, আমারটা হবে নাই।
কেউ কি বলবে না,
ওখানে গিয়ে বলছে ভাত খাবো ভাত খাবো।
বইয়ের গলা গেছে, গলা গেছে।
আমার তো ঠিকই আছে গলা, এখনো পর্যন্ত কিছু হয়নি।
হ্যাঁ, এই সব রেডি চলছে, খাওয়া দাওয়ার বাড়া চলছে।
কাকিমার শরীরটা ভালো না, তাও তার উপরেও গিয়েও কাকিমা আমাদের জন্য সবার জন্য রান্না করলো। তো আমরা বোধহয় 12-13 জন লোকজন।
হ্যাঁ
তবে এই যে কাকিমা এই যে ফ্রাইড রাইস করলো, আর আমি বসে বসে দেখলাম পুরোটা।
হ্যাঁ, কারণ বউকে তো করতে হবে।
ফ্রাইড রাইস, আর এদিকে বোধহয় মাংস টাংস আছে। ও এদিকে এই যে মিষ্টি দেখতে পাচ্ছি, এই যে মাংস, পান্তা বের করিস নি দাদা ফটো।
একটু তুলে তুলে দেখি যে মাংস,
এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে মাংসের আলু আলাদা করা।
ও এটাতে মাংসর আলু, আর ওটা মাংস ছিল। আর এখানে এই যে আচ্ছা মিষ্টিও আছে আমাদের জন্য। এটা মনে হচ্ছে গুড়ের মিষ্টি।
ভাতের সাথে বাড়তে লাগে,
বৃষ্টি দিয়ে সেটা আনপ্যাক করছে। বৃষ্টি দিয়ে একদম পুরো জাদু হয়ে আছে, জাদু। ওই হৃতিক রোশনের একটা ফিল্ম ছিল, জাদু ছিল, জাদু।
ওটা কান্দা লাগবে না।
ঠান্ডা ধরবে না সব দেখছি এই তুলি তো তাছাড়া উপায় নেই।
বড় বড় রসগোল্লাগুলো দেখো।
নাকি স্টিলের প্লেট, এই ওখানে একটা স্টিলের প্লেট আছে,
হ্যাঁ প্লেট হলেও হবে। কোথায়
আর মাইসোনা শুরুর থেকে ভাত দাও, ভাত খাবো ভাত খাবো করে যাচ্ছে।
ওই দেখি, দাঁড়াও চলো।
ওই ওরে বাবা রে, এত না ঘরের দিকটা দাও তাহলে
কেলাম দেবো দেখো।
মাইশোনার জন্য খাবার
আগে আমাদের মাহিসোনার জন্য ভাত বাড়া হচ্ছে।
হ্যাঁ, সব থেকে বড় অতিথি।
আরেকটা মাংস দেবো।
হ্যাঁ, আর এক পিস মাংস দাও।
এটা কি দেখো?
ওটা তো দাও দেখি, মামটাই খাইয়ে দিই। মামাই না মাম, আলু না,
আলু দেবো?
আচ্ছা
সাদা ভাতই খা।
মাইশোনা তুমি এখন ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে?
ভাত কই?
এই যে মাইশোনার ভাত সবার আগে দেওয়া হয়েছে, মাইশোনা এখন বসে বসে খাবে।
এই তো তোমার ভাত।
তো মাইশোনা ওদিকে খেতে বস লাগুক, আর এদিকে বাকি জনের বাকি সবার ভাত বাড়া হোক।
দিতে লাগো, কোনো অসুবিধা, সবাই একসঙ্গে করতে পারবো না।
তাহলে আমরা ওখানে গিয়ে বসি। আর হ্যাঁ তুমি হেল্প করো, আমরা ওখানে গিয়ে বসি, খাওয়া দাওয়া নিয়ে আসার বসে খাবো, আর কি করবো। তো এখানে খাবার চলে আসছে আমাদের এক এক করে, তো আমরা খেতে লাগি।
সব দিয়ে দিল।
মেসোমণি পেলো, তারপর দাদাভাই পেলো।
যা দেবে দাও, আমি
এবার এক এক করে আনুক, আমরা খাওয়া শুরু করি।
মারে ভাত খাবে না। আচ্ছা ঠিক আছে, ভাত দেবো না, মাংস খাও, মাংস, শুধু মাংস।
মাংস ভাত খাবে না এতক্ষণ, ভাত ভাত করে এখন আর ভাত খাবে না, মাংস খাবে। খেয়ে নিক তাহলে।
হ্যালো,
তো আমরা সবাই খেতে বসে।
বলো সবার কেমন লাগলো কাকিমার হাতের ফ্রাইড রাইস মাংস? এই দেখো আমাদের ছোট সোনা কেমন খাচ্ছে দেখো, হ্যাঁ জল খাচ্ছে আর বলছে
মাংস ঝোল কাট দেবো বলো।
যে আমাদের বৃষ্টি সোনা, ওই যে আমার বৌমা খেতে এত ব্যস্ত তাকাচ্ছেই না, ওই যে তাকিয়েছে। এই যে আমাদের দুষ্টু বাবু, আর এই যে আমার ছোট্ট সোনা মাই, সোনা মাই, সোনা মাই ভালো ভালো। মোহর
ছোট কোথায় গেল? ও ছোট
মোহর দেখি আমার বড় করে মোহর সোনা মাহি ভালো হয়েছে।
মাংস ঝোল
উরি বাবারে দেখো কত খেয়ে চলেছে, দেখো তো একটু।
পরে বলেছে আমি ভাত খাবো।
সে তো শুনলাম এসেই নি।
সঙ্গে ওই এর সঙ্গে একটু ভাত দিয়েছি, তাই সেটা ঠিক বের করে দিল।
মাংসের সঙ্গে কেন ফ্রাইড রাইস তো খায়। ও ঝাল লেগেছে।
খাও, এইটা এই নাও, এইটা খাও, তাহলে ঝাল লাগবে না। এটা খাও, এটা খাও, খাও। বাদাম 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 তো ভাত দিচ্ছি তো, তুমি ভাত খাচ্ছ না তো, এই তো ভাত খাও, এই তো ভাত।
ও কাকু কই? আমরা তো কাকুকে ছাড়াই খেতে বসে পড়লাম।
কাকুর আসার দেরি আছে মনে হয়, দাদা ভাত নিয়ে আসে।
তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। মাসি, মেসোমণি আর মাসি সোনা বাইকে করে বেরিয়ে গেছে, আর আমি, বৌমনি, মাম আর দাদাভাই আর ছোটদি এই কজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে।
বাড়ি পৌঁছে যাওয়ার মতো হয়েছি এই সামনে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, আর কীরকম লাগলো সেটা বলার জন্য কমেন্ট করবেন, আর শেয়ার করে দেবেন যাতে সবাই মজা করতে পারে, যাতে সবাই আনন্দ উপভোগ করতে পারে।
অবশ্যই।
আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তো ঠিক আছে, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা নিচে লাল বাটনটা অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে ভিডিও আসার সময় সবসময় নোটিফিকেশান আপনার কাছে চলে যায়।
একদম।
তো tata,
Tata, good night.
good night.